2024-এ লোকসভা নির্বাচনের 42টি কেন্দ্রের মধ্যে 9টি লোকসভা কেন্দ্রে ব্যাপক পরিমাণে বামেরা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি সম্ভবত। কোন কোন লোকসভা কেন্দ্র একেবারে চরম হাড্ডাহাড্ডি লড়াই করতে পারে বামেরা, অর্থাৎ শাসক দল তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে একেবারে জোর টক্কর লড়াই কিন্তু এবার তৃণমূল কিন্তু পালাতে দিশা হারা হতে পারে, অর্থাৎ পালানোর চেষ্টা করবে এবার শাসক দল তৃণমূল। কোন কোন লোকসভা কেন্দ্রে মানুষ শান্তি সুষ্ঠু পরিবেশ অবাধে ভোট দিতে পারবে, জাতীয় নির্বাচন কমিশন যেভাবে অর্থাৎ ছাপ্পা ভোট কিভাবে রক্ষা যায় তার উপর কিন্তু একটা পদক্ষেপ নিচ্ছে। এবার সরাসরি বামেরা কোন কোন লোকসভা কেন্দ্রটি থেকে আসুন, প্রথমে চলে আসবো বোলপুর লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্রটি বামেরা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, যাদবপুর লোকসভা কেন্দ্র, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, ঘাটাল লোকসভা কেন্দ্র, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, দমদম লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। এই যে 9টি লোকসভা কেন্দ্রে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, শেষ পর্যন্ত যে আমরা বীরভূম লোকসভা কেন্দ্রটি আমরা ধরে নিচ্ছি, অর্থাৎ কিন্তু আর অনুব্রত মণ্ডল নেই, সেই অনুব্রত মণ্ডলের আর গুড় বাতাসা চরম চিড়িম কিন্তু আর ঢাক বাজবে না। এবার এই যে 9টি লোকসভায় কিন্তু বামেরা কিন্তু লোকসভা কেন্দ্রে মেন একটা ফ্যাক্টর হতে পারে। বোলপুর লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ, যাদবপুর, রায়গঞ্জ, ঘাটাল লোকসভা কেন্দ্র, কৃষ্ণনগর, দমদম, বসিরহাট, ডায়মন্ড হারবার। এই উত্তর দক্ষিণ দুই 24 পরগনা জেলায় কিন্তু সংখ্যালঘু ভোটের মেন ফ্যাক্টর হতে পারে বামজোট। আরও একবার বলছি, 9টি কেন্দ্রে কিন্তু বামজোট এগিয়ে থাকতে পারবে সম্ভবত এবং জয় হওয়ার সম্ভাবনা বেশি পরিমাণে দেখা যাচ্ছে।